আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি মিক্স ম্যাক্স টিউবে। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দোকানের মতো করে ছোলা ভাজি করা যায়। করে থাকেন ছোলা ভাজি করার জন্য বালুর প্রয়োজন হয়, কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে লবণ দিয়েই পারফেক্টভাবে ছোলা ভাজি করা যায়। এখানে আমি কালো যে লবণটা থাকে আমি সে লবণটা নিয়ে নিলাম। আমি লবণটাকে অনবরত নাড়তে থাকবো এবং লবণটা সম্পূর্ণ গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ছোলা ভাজি করার ক্ষেত্রে লবণটা ভালোভাবে গরম হওয়া খুবই জরুরি, কারণ লবণ ভালোভাবে গরম না হলে ছোলাটা ভালোভাবে ফাটবে না। এ পর্যায়ে আমার লবণ সম্পূর্ণ গরম হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা ছোলা দিয়ে অনবরত নাড়তে থাকব। আর এই কাজটা করার সময় চুলার হিট মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে ছোলাগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ছোলা ভাজি করার ক্ষেত্রে অনেকেই মনে করে থাকেন বালু ছাড়া বুঝি এই ছোলাটা ভাজি করা যায় না। তাই আজকে আপনারা আমার রেসিপি দেখেই খুব সহজে ঘরে থাকা উপকরণ লবণ দিয়ে এটি ভাজি করে নিতে পারবেন। দেখুন আমি ছোলাটা অনবরত নাড়ছি এবং দেখতেই পাচ্ছেন আমার ছোলাগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করছে, ঠিক যেন দোকানের মামার ছোলা ভাজির মতো। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কোন ধরনের রেসিপি চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।